পড়েছি তোমাদের দাদা ভাই ওই যে, আর আমি হচ্ছে এখানে। রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। তো চলো ওখানে পৌঁছে আবার কিন্তু তোমাদের সাথে কথা হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমার বিয়ের পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে, আর এই পাঁচ বছর পর আমি চলেছি আমার আশা পূরণ করতে।
আছি।
আর সেটা কী আশা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লগ ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তার কারণ কি জানো তো, শরীর ভালো থাকলে মন যদি না ভালো থাকে তাহলে কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না।
যাই হোক,
চলো সব কিছু দোকান থেকে কিনে নিয়ে চলে এলাম মৌসুমি লেডিস বিউটি পার্লারে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার সময় আমি কিন্তু পার্লারে এলাম।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
সত্যি কথা বলতে জীবনের প্রথমবার আমি কিন্তু পার্লারে সাজবো। তো দেখো, সাজার আগে খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই। তার কারণ আগে যদি মেকআপ টেকআপ করে দেয় তারপরে খেতে খুবই অসুবিধা হবে, তাই জন্য আমি কিন্তু আগে খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে একা আসিনি, তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে এসছি। এখানে দেখো আমাকে কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, তারপরে শাড়িটাকে সুন্দর করে মানে পিন করে দিচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
দেখো এখন কিন্তু আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, আর শাড়ি পরানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।
জানিও।
ছোটোবেলা থেকে মা বাবাকে, দাদা বৌদিকে বলতাম আমার যখন বিয়ে হবে খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দেবে, আমি যেন এইভাবে সেজে গুজে বিয়ে করতে পারি। কিন্তু কি বলতো, ভগবান তো চায় না আমি সেরকম বিয়ে করি, তাই জন্য আমাদের মানে সাধারণভাবে বিয়েটা হয়েছিল, এরকমভাবে কিছুই হয়নি আর কি।
তো আমার এই
এই আশাটা ছোটোবেলা থেকেই বলতে পারো। শুধু বিয়ের যখন চার বছর পূরণ হয়ে যায় তারপর আমি ভাবতাম যে আমি কনে সাজবো, বিয়ের কনে সাজবো, আমাকে কেমন দেখাবে। কিন্তু একটা খটকা যে মনে সবসময়ই থাকতো, লোকে কি বলবে, আশেপাশের লোক কি বলবে, শ্বশুরবাড়ির লোক কি বলবে, এটাই ভেবে ভেবে নিজের আশাটা কিন্তু আর পূরণ হচ্ছিল না।
কিন্তু শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য আমার এই আশাটা পূরণ করতে পারছি।
সামান্য আমি ভুরু ফ্লাপটাও কোনো দিন বিউটি পার্লারে এসে করি না। এই বছর দুর্গাপুজোয় আমি করেছিলাম।
আজকে যেহেতু আমি মেকআপ করব, ভ্রু ফ্লাপ না করলে হবে না। অনেক দিন থেকে ভ্রু ফ্লাপ করা হয় না, তাই জন্য কিন্তু দিদি আমাকে ভ্রু ফ্লাপটাও করে দিল।
যাই হোক চলো, হ্যাঁ তোমাদেরকে তো আমি আমার সব কথা বললাম, এখন বলি যিনি আমাকে সাজিয়ে দিচ্ছে ইনি কে হন আমার। ইনি হচ্ছে আমার দিদি, আমার কাকুর মেয়ে।
যাই হোক চলো বন্ধুরা,
আজকে কিন্তু আমাকে দিদি সাজিয়ে দিচ্ছে। তো দেখো আমাকে মেকআপ করানো কমপ্লিট হয়ে গেছে, আর মেকআপ করে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জীবনে প্রথমবার আমি মেকআপ করলাম। এখানে দেখো আমার হেয়ার স্টাইলটাও কমপ্লিট, মানে আমার চুল বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু গোলাপ দিয়ে সুন্দর করে খোঁপাতে সাজিয়ে দিচ্ছে। বিয়ের পর মেয়েরা বন্ধু হিসেবে পায় তার স্বামীকে, আর সেই স্বামী যদি না পাশে থাকে তাহলে কিন্তু কোনো আশা বা কোনো স্বপ্ন বা কোনো কাজ করা সম্ভব নয়। আমার স্বামী তো আমার সবসময় পাশে আছে। আমি চাই তোমাদের, মানে এই পৃথিবীতে অনেকে দেখি তাদের স্বামী নাকি পাশে নেই, কিন্তু সত্যি একটা মেয়ের পাশে তার স্বামী যদি না পাশে থাকে তাহলে কিচ্ছু কাজ করা সম্ভব হয়ে ওঠে না।
তোমাদের দাদাভাই আমার পাশে না থাকলে আমি কিন্তু এত দূর পর্যন্ত কখনো এগোতে পারতাম না।
যাই হোক চলো বন্ধুরা, আমি চাই প্রত্যেকটা স্বামী যেন তার স্ত্রীর পাশে সুখ দুঃখে সবসময় যেন পাশে থাকে। সাজানো তো প্রায় শেষের মাথায়, এখন কিন্তু দিদি সীতাতে আমার সিঁদুর পরিয়ে দিচ্ছে।
বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে তো কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, আর এরপর থেকে ভাবছি আমি কিন্তু ব্লগ ভিডিও দিব না। যখন কোনো স্পেশাল কিছু করব তখন আমি ব্লগ ভিডিও দিব না, তাছাড়া কিন্তু ব্লগ ভিডিও আর দিব না।
তার কারণ কি জানো তো বন্ধুরা, তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখতে চাও না। শর্ট ভিডিও প্রায় চারশো সাড়ে চারশো কি পাঁচশো লোক দেখো, কিন্তু এই ব্লগ ভিডিও মানে একদমই ভিউ আসে না, তার কারণে কিন্তু ব্লগ ভিডিও দিব না।
এই যে দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হতে এখনো অনেক বাকি আছে। তো এখন পর্যন্ত আমাকে যেই মানে লুকটা করা হয়েছে আমার মুখের ওপর আর কি, কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানিও।
এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, দিদির মনে ছিল না, তো মুকুটটা আগে পরিয়ে দিয়েছে, কিন্তু দিদির মনে ছিল না এইটা যে আগে গয়নাগুলো পরাতে হবে।
কোনো একটা উপায় তো নিশ্চয়ই বেরিয়ে পড়বে। তো দেখো কত সুন্দর করে আমাকে গয়নাগুলো এখন পরিয়ে দেবে।
এই যে দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভীষণই খুশি হয়েছি দিদির কাছে সেজে, আর দিদিও কিন্তু খুব সুন্দর সাজায়।
তোমরা
যদি কেউ আমার দিদির কাছে সাজতে চাও, যে কোনো অনুষ্ঠানে আর কি মেকআপ করতে চাও, তো তাহলে কিন্তু দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
আর
কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, প্রথমে ভিডিও শুরুতে তোমরা একটু খেয়াল করবে, ওখানে কিন্তু নাম্বার দেওয়া আছে পোস্টারে, ওখান থেকে কিন্তু দেখে নাও।
এখন
কিন্তু বাড়িতে যাচ্ছি, এখন বাজে বিকেল সাড়ে চারটা, এখন বাড়ির দিকে যাচ্ছি, তার কারণ আর একটু লেট করতাম, তো যেহেতু আমাদের বাড়ির পাশে বাজার বসে, ওখানে কিন্তু অনেক লোকজন আসবে হাটে আর কি, তাই জন্য তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই নিয়ে চলে যাচ্ছে।
বাড়িতে
গিয়ে কিন্তু আমি কয়েকটা ভিডিও শ্যুট করব আর হচ্ছে ফটো শ্যুট করব।
যেহেতু আমরা
সকাল সাড়ে এগারোটার থেকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো ওখানে গিয়ে মানে পার্লারে গিয়ে আমরা একটা করে নাস্তা প্যাকেট খেয়েছিলাম, আর কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন বিকেল সাড়ে চারটে বাজে, তাহলে ভাবো কতটা খিদে পেয়েছে। তোমাদের দাদাভাই তো বারবার আমাকে বলছে যে আমার খিদে পেয়েছিল, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি বাড়িতে এসে আগে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, এসে কিন্তু তোমাদের সাথে একটু কথা বলছিলাম, যেহেতু আমাদের বাড়ির পাশে মাইক বাজছে তার জন্য কিন্তু কোনো কথা মানে ভয়েস দিলাম না আর কি, আমি মানে এক্সট্রা ভয়েস দিলাম, হলে তো কপিরাইট দিয়ে দেবে, তার জন্য কিন্তু ভয়েসটা মিউট করে আমি কিন্তু এডিট করছি আর ভয়েস দিচ্ছি।
তা না তারপরে
এখানে দেখো এখন কিন্তু ছাদে চলে এসেছি, এসেই কিন্তু কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি আর ফটোও তুলে নিয়েছি। এখন কিন্তু নিচে যাব, সন্ধে হয়ে এসছে।
আর
তোমাদের সঙ্গে কিন্তু মানে খুব বেশি একটা ভিডিও মানে শেয়ার করিনি, এখন কিন্তু আমার প্রোফাইলে আছে ভিডিওগুলো, আস্তে আস্তে শেয়ার করব। আর এখানে দেখো আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটার একটু মানে স্কিপ তোমাদেরকে দিলাম, তোমরা একটু দেখে বলো এই ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের সঙ্গে মনে হয় এই ভিডিওটা শেয়ার করা হয়নি এখনও, এতটাও খেয়াল নেই, কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো।
তোমাদেরকে তো
বলেছিলাম যে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার ফুল লুকটা তোমাদেরকে এখনও পর্যন্ত দেখিয়েছিলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ শাড়ি পরানো থেকে মেকআপ মানে একদমই আর কি ফুল লুক এইটা। আর এখন ছাদ থেকে নিচে চলে এসেছি, এসেই কিন্তু সব কিছু মানে খুলে দিচ্ছি।
যে কোনো
কোনো কাজ করতে এতটা সময় যায়, কিন্তু সে সময়ের দাম কেউ দেয় না। যেমন তোমরা আমাকে দিচ্ছ না, এত কষ্ট করে ভিডিও করছি, কেউ না সাবস্ক্রাইব করছো, কেউ না লাইক করছো, কেউ না মানে কমেন্ট করছো। তো প্লিজ তোমাদের কাছে এটা আমি অনুরোধ করে বলছি যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি।
আমি যেন
চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরে ভিডিও।